আমি এখন আমার নিজ দেশের প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি। আমি এটা কখনো ভাবিনি যে আমি এ টাইমে এই জায়গায় থাকব বা এই জায়গায় থাকা আমার কথা। আপনারা সকলেই জানেন যে আমি আমার স্বপ্নগুলো ছেড়ে বর্তমানে আমি আমার নিজ দেশে আছি মেডিকেল ট্রিটমেন্টের জন্য। আর এই বিষয় নিয়ে এর আগে একটা ভিডিও করেছি আপনাদের সামনে। তখন আপনারা আমাকে সবচেয়ে যেটা বেশি কমেন্ট করেছেন সেটা হচ্ছে, অনেকে এই কমেন্টটা করেছেন যে ভাই আপনি কীভাবে গেলেন বা কীভাবে অবৈধ থাকার পরেও এত সহজে যেতে পারলেন, এ বিষয় নিয়ে যদি আমাদের সামনে একটা ভিডিও দিতেন তাহলে আমাদের অনেক উপকার হতো। আবার অনেকে একথা বলেছেন যে ভাই আপনি কীভাবে গেলেন, যদি পার্সোনালি বলতেন তাহলে আমরা ওভাবে যেতে পারতাম, আমাদের জন্য উপকার হতো। যেহেতু অনেকেই এই একটাই কোশ্চেন করছেন, তখন আমি ভাবলাম যে সকলকে পার্সোনালি আলাদা আলাদাভাবে না বলে যদি আমি এ বিষয়ে একটা ভিডিও বানাই তাহলে তো সকলে জানতে পারছে, বিষয়টা বুঝতে পারছে। আর আজকে আমি এই ভিডিওটা ক্লিয়ার করে কিভাবে আমি অবৈধ থাকার পরেও ইমিগ্রেশনের সহায়তা নিয়ে তাদের বিমান ভাড়া নিয়ে আমি বাংলাদেশে আসলাম, আসার পর আমি মেডিকেল ট্রিটমেন্ট করলাম, সকল বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকেই শুধু যে আমি কীভাবে আসতে চাইলাম এটা জানতে চান না, অনেকে আমার সম্বন্ধেও জানতে চান। অনেকে আমার জন্য দোয়া করেছেন যে ভাই দোয়া করি আপনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আপনাদের ভালোবাসা দেখে আমি এতটাই মুগ্ধ যে আপনারা যে বিষয়গুলো আমার কাছে জানতে চান সেটা আমার যদি ব্যক্তিগত হয়, যদি মনে হয় যে এটা না, এটা আমি শেয়ার করতে চাচ্ছি না, কিন্তু এটা শেয়ার করলে আপনাদের জন্য উপকার হবে, ওই কারণে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আসি। এটার একমাত্র কারণ আপনাদের ভালোবাসা দেখে আসলে আমি মুগ্ধ। একজনের কমেন্ট পড়ে তো আমি প্রথমে শখ খেয়েছিলাম, তারপর যাই হোক আমাকে বেশ ভালো লাগলো। সে বলছে যে আপনার ভিডিও থাম্বনেল দেখে ভাবছিলাম যে আপনাকে একটু অন্যরকম করে আমি একটা কমেন্ট করব। তো যখন আপনার পুরো ভিডিওটা দেখলাম তখন আপনার প্রতি একটা আমার ভালোবাসা জন্ম নিয়েছে ভাই, সম্মান জন্ম নিয়েছে। আপনি দেশে গেছেন, সমস্যায় পড়েছেন, আল্লাহ দেখ আপনি সুস্থ হন। সকলেই কিন্তু আমার জন্য এভাবেই দোয়া করছেন, আর আপনাদের দোয়ার জন্যই হয়তো আমি সুস্থ। তো আজকে আমি কি অসুস্থ, আমি কতদিন থেকে অসুস্থ, আমি কেন দেশে আসার সিদ্ধান্ত নিলাম, বা এখন আমার বর্তমান পরিস্থিতি কী, সকল বিষয় আপনাদের সামনে আমি আলোচনা করব। কারণ আপনাদের ভালোবাসা যেখানে আপনারা দেখাইলেন সেখানে যদি আপনারা অরিজিনাল বিষয়গুলো জানতে না পারেন বা আপনাদের এই ছোট একটা ইউটিউবার এ ভাইয়ের বিষয়গুলো জানতে না পারেন তাহলে একটা তো কেমন দেখায়। তো আমি আলোচনা করি আমার পার্সোনাল বিষয়গুলো। আমি কিন্তু এক বছর আগে রোমানে গেছিলাম, এটা আমার যতগুলো ভিউয়ার্স আছেন অধিকাংশ সকলেই জানেন, কারণ আমি এ বিষয়ে ভিডিও বানাই বা সেখানে যেই পরিস্থিতিগুলোতে পড়েছিলাম সেই সকল বিষয়ে আমি ভিডিও বানাই। সেহেতু সকলেই জানেন যে আমি রোমানিয়াতে অবৈধ ছিলাম। আমি কিন্তু রোমানিয়াতে অবৈধ ছিলাম প্রায় 282 দিন। এক বছরের মধ্যে বাকি টাইম আমি বৈধ ছিলাম আর বাকি দিন আমি কিন্তু অবৈধ ছিলাম।
তো এই ঈদের, মানে রোজার ঈদের কথা বলছি, এই ঈদের 15 দিন আগে থেকে আমি অনেক অসুস্থ। অনেক অসুস্থ বলতে আমি বেড থেকে উঠতে পারি না, এরকম অসুস্থ, প্রচুর মাথা ব্যথা। তো আমার কাছে অনেক ধরনের ওষুধ ছিল, আমি সেই ওষুধগুলো ব্যবহার করলাম। রোমানিয়ার ফার্মেসি থেকে কিছু ওষুধ নিয়ে আসলাম, ব্যবহার করলাম, কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। তারপরে আমি বেড রেস্ট নেওয়ার সময় দেখলাম যে না, আমার এক সাইড মনে হচ্ছে অনেকটা অবশ ফিল করছি আমি। এভাবে 2-4 দিন হওয়ার পর আবার দেখলাম যে না, আমার বমির সাথে ব্লাড হচ্ছে। তো বুঝলাম যে না, পরিস্থিতি খুবই খারাপ, আমার দেশে যাওয়া উচিত। তখন আমি শুক্রবার সিদ্ধান্ত নিলাম, ঈদের পরে যে শুক্রবার ছিল ওই শুক্রবার আমি সিদ্ধান্ত নিলাম যে আমার দেশে যাওয়া উচিত। তখন আমি ইমিগ্রেশন গেলাম। প্রথমে আমি পিয়াতা রোমানার যেটা মেন ইমিগ্রেশন আছে সেখানে যাইনি। আমি প্রথমে মিলিটারি সাইডে যে একটা ইমিগ্রেশন আছে, ছোটো একটা ইমিগ্রেশন আছে, ওখানে গেছিলাম। যে তাদের সাথে আমি দেখা করলাম, বললাম যে I need your help. বলছে okay, no problem, please tell me. তারপর আমি আমার সমস্যার কথা তাকে বললাম যে আমি অনেক অসুস্থ, আমার পেন অনেক বেশি, তো আমি অ্যাজালাম মারতে চাই। তো প্রথমে কিন্তু আমি আসার কথা বলিনি, আমি যেভাবে বলেছি আপনাদের সামনে আমি সেভাবেই বলি, কারণ আমি জানতাম যে একটা সিক অ্যাজালাম মারা যায়, মানে অসুস্থ থাকলে একটা অ্যাজালাম মারা যায়। তো দেখলাম যে না, তারা অ্যাজালামের পক্ষপাতী না। তখন আমি বললাম যে ঠিক আছে, যখন অ্যাজালাম মারতে পারবো না আর আমার তো মেডিকেল ট্রিটমেন্ট লাগবে, আর আপনাদের হেল্প নেওয়ার জন্য আমি এসেছি, তো আমাকে তাহলে দেশে পাঠার ব্যবস্থা করেন, আমি খুব খারাপ পরিস্থিতিতে আছি, আমার কাছে টাকা পয়সাও নাই। বলছে আচ্ছা ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করেন। তারপর পিয়াতা রোমানা মেন ইমিগ্রেশনে ফোন দিল, মেন ইমিগ্রেশন থেকে লোক এলো, আমাকে ওখান থেকে গাড়িতে করে নিয়ে এলো। আসার পর এখানে ফুল প্রসেসিং কমপ্লিট করলে আমি একটা অ্যাপ্লিকেশন দিলাম। সেই অ্যাপ্লিকেশনে আমি উল্লেখ করেছিলাম আমার নাম, পাসপোর্ট নাম্বার, আমার ন্যাশনালিটি, আমি কবে রোমানে এসেছি, এখন আমি দেশে যেতে চাই, তো আমার কাছে টাকা পয়সা না থাকার কারণে আপনাদের হেল্প দরকার, জাস্ট এটুকুই, এর থেকে বেশি কিছু আমি আর দিইনি। তারপর অ্যাপ্লিকেশনটা দিলাম। অ্যাপ্লিকেশন দেওয়ার 1 ঘন্টার মধ্যে আমার টিকিট হয়ে গেল। মানে অ্যাপ্লিকেশনটা দেওয়ার 1 ঘন্টার মধ্যে আমার টিকিটের টাকা ব্যবস্থা হলো, সব কিছু হলো। তারপর আমাকে হালকা একটা চেকিং করলো। চেকিং করার পর টাকা পয়সা দেখলো, দিয়ে বললো যে এটা এয়ারপোর্টে ইউরো করে নিন, আপনার বাংলাদেশে যাওয়ার পর কাজে লাগবে। এ কথা বলার পর আমি যখন এয়ারপোর্টে এলাম, এয়ারপোর্টে বলতে পিয়াতা রোমানা থেকে তাদের গাড়িতে করে আমাকে এয়ারপোর্ট দিয়ে গেল। আর টিকিট ইমিগ্রেশন পুলিশের হাতে ছিল। তারপর এয়ারপোর্টে গেলাম, তা বলছে যে আপনি যেহেতু নিজে ডিসিশন নিয়ে যাচ্ছেন, এটা শিওর থাকেন যে আপনি 1 বছর ঢুকতে পারবেন না, 1 বছর পরে ঢুকতে পারবেন। তবে যদি টিকিটে টাকা দেন তাহলে আপনি 6 মাস পরে আসতে পারবেন, মানে নতুনভাবে প্রসেসিং করতে পারবেন, আপনার রোমানিয়া আবার ভিসা হবে। তো আমি তাদের সাথে অনেক কথা বললাম, অনেক কথা বলে এ কথাই বললাম যে আমি অবশ্যই আবার আসবো, তবে 1 বছর কোনো ব্যাপার না, কারণ আমি মেডিকেল ট্রিটমেন্ট করবো, একটা ধাক্কা খেলাম, এ সকল কিছু থেকে উঠতে আমার 1-8 বছর টাইম লাগবে, তো টিকিট আপনারা দিয়েছেন এটাই ঠিক আছে।
তারপর আমাকে টিকিট দিল সিস্টেমে যে রোমানিয়া থেকে ইস্তানবুল, মানে তুর্কি, তুর্কিতে 20 ঘন্টা ট্রানজিট, তারপর তুর্কি থেকে হচ্ছে বাংলাদেশ। এভাবে আমি দেশে আসলাম। আলহামদুলিল্লাহ সুস্থ সুন্দর সবলভাবে এসেছি। তবে আমি আপনাদের এখন বলি যে আমার মেন প্রবলেমটা কী। তো এরকম যখন আমি মেজর সমস্যা দেখলাম, বাংলাদেশে এসে ট্রিটমেন্ট করলাম, এমআরআই করলাম, সকল ধরনের টেস্ট করলাম। তারপর দেখা গেল যে আমার মাথার যেটা মেন রোগ সেটা মিডিল পর্যায়ে ব্লক হয়ে গেছে, ওই জন্য এই সমস্যাগুলো হচ্ছে। এটা যদি লং টাইম থাকে তাহলে ব্রেন স্ট্রোক হওয়ার চান্স থাকে। তো যাই হোক, এই সকল প্রবলেম থেকে আলহামদুলিল্লাহ আমি এখন উদ্ধার আছি। কারণ আমার মেডিকেল ট্রিটমেন্ট অলরেডি আমি মেডিকেলে ভর্তি ছিলাম, আমি মেডিকেল থেকে রিলিজ পেয়েছি। রিলিজ পাওয়ার পর মেডিকেলে যে ট্রিটমেন্ট হয়েছিল আমি এখন সুস্থ, এখন আমি ওষুধ খাচ্ছি। আল্লাহ চাইলে হয়তো আমি 6 মাসের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে যাব। তারপর আমার জন্য সকলে দোয়া রাখবেন এবং আমার পাশেই থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আমার ফুল হিস্টোরি। আর এখানে কিন্তু আমি কীভাবে কী করেছি, কীভাবে আসার ব্যবস্থা করলাম, সকল কথা বলে দিয়েছি, আমার পরিস্থিতি বলেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.